আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। 2-3 দিন ধরে হাঙ্গারের অবস্থা খুবই খারাপ, অর্ডার আসে না। কালকে আমি 12 ঘন্টা ডিউটি করছি, 12 ঘন্টা ডিউটি করে 3টা মারছি। মানে সব রাইডারের একই সমস্যা না, যারা পুরাতন তাদের অর্ডার আছে মোটামুটি, তবে যারা নতুন তাদের একেবারে অবস্থা খুবই খারাপ, অর্ডার আসে না। আমি রিয়াদে আল নাসিম আল ফায়ার শিপ নিই। কালকে থেকে অর্ডারের অবস্থা খুবই নাজেহাল একটা অবস্থা হয়ে গেছে। আমার সাথে যারা আরও নতুন রাইডার আছে তাদেরও সেম অবস্থা। আজকে বিকালে বের হয়েছি, যারা সকাল থেকে বা দুপুর থেকে যারা বের হয়েছে তাদের অর্ডার নাই বললেই চলে। কেউ 2টা 1টা, কারো অর্ডারে নাই, কেউ 5টা পর্যন্ত অর্ডার মারছে। অর্ডারের অবস্থা আপনাদের কার কী অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্যান্য জায়গায় অর্ডারের অবস্থা কি, যে অর্ডার আসতেছে না নাই, না আমাদের কোনো আইডির সমস্যা বলতে পারতেছি না। শরিকাকে বলতেছি, শরিকা বলতেছে সব কিছু ঠিকই আছে, তবে অর্ডার আসে না। দেখি আজকে কি হয়, না হলে কালকে থেকে আলাদা জায়গায় শিফট নিতে হবে। আপনাদের কি একই সমস্যা নাকি আপনাদের অর্ডার আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাইরা। যারা অন্য অন্য জায়গায় যারা কাজ করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের অর্ডার ঠিক আছে কিনা, নাকি আমাদের মতো নাজেহাল অবস্থা হয়ে গেছে।